প্রকাশিত হলো 2012 সালের 1800 টেট পাস শিক্ষকের তালিকা পর্ষদ কিন্তু প্রকাশ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 16/1/2026 West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি নোটিশ এবং তার সঙ্গে এই 1800 শিক্ষকের যে নামের তালিকা সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। এই তালিকা যারা ডাউনলোড করতে পারবেন তো ঠিক আছে, আর না না হলে Telegram চ্যানেলের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশানে, সেখান থেকে কিন্তু আপনারা সহজেই এই তালিকাটি পেয়ে যাবেন। এই তালিকাতে কি কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, candidates name, roll number, category, আর হচ্ছে ক্যাটাগরি পিএইচ আছে, ক্যাটাগরি 2 আছে, যার যেমন প্যারা টিচার যারা তারা ক্যাটাগরি 2-তে প্যারা টিচার লেখা রয়েছে। আর 100 নাম্বারের মধ্যে কত স্কোর হয়েছে টেটের সেই স্কোরগুলো কিন্তু এখানে পর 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 সব কিন্তু দেওয়া রয়েছে। এই রকমভাবে কিন্তু আপনারা পরপর দেখতে পারেন। এই যে পিডিএফটি কিন্তু পেয়ে যাবেন ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্ক হচ্ছে Telegram চ্যানেলের লিঙ্ক, সেখানে কিন্তু আপনারা এই যে নামের তালিকা সেটা কিন্তু সরাসরি সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে 13 বছর পর কিন্তু এই অপেক্ষার অবসান, কারণ 13 বছর পর কিন্তু এই যে রেজাল্ট সেটা হচ্ছে প্রকাশিত হলো টেটের, সেটা 2012 সালের টেট। এই 1800 প্রার্থীর নাম কিন্তু বিস্তারিতভাবে প্রকাশ করেছে। তো শুধুমাত্র একটি পরিসংখ্যান নয়, বরং এর পেছনে রয়েছে রাজ্যের শিক্ষা দপ্তরের প্রশাসনিক জটিলতা কাটানোর একটি বড় উদ্যোগ। তার কারণ আপনারা জানেন যে কেন্দ্রীয় শিক্ষা দপ্তর থেকে কিন্তু টেট পাস কতজন রয়েছে তার কিন্তু একটা হিসেব চাওয়া হয়েছে। বর্তমানে কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা অনুযায়ী ভারত জুড়ে সমস্ত স্তরের শিক্ষকদের যোগ্যতা সংক্রান্ত ডিজিটালি সংরক্ষণ করা হচ্ছে। এই প্রক্রিয়ার অঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গের শিক্ষকদের টেট পাশের তথ্য কিন্তু IOSMS পোর্টালে আপলোড করা বাধ্যতামূলক করা হয়েছে। তো এখানেই সেই সমস্যা সৃষ্টি হচ্ছিল যে 2012 সালে যারা শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছিলেন তাদের অনেকের কাছেই টেট পাশের কোনো লিখিত প্রমাণপত্র বা হার্ড কপি ছিল না। তো ফলে এসআই অফিসে গিয়ে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ দাখিল করতে পারছিলেন না এবং পোর্টালে আপডেট করার সময় কাজ কিন্তু হচ্ছিল না, ওখানেই তাদেরকে থমকে যেতে হচ্ছিল। তো শিক্ষকদের এই দীর্ঘদিনের সমস্যার সমাধান করতেই কিন্তু পর্ষদ এই 2012 সালের যে উত্তীর্ণদের নাম, রোল নম্বর, প্রাপ্ত নম্বর সহ এই তালিকা কিন্তু জনসমক্ষে এখন নিয়ে এসছে। তো এর জন্য কি হচ্ছে না, পরীক্ষার্থীদের তথ্যের স্বচ্ছতা বজায় রাখা হয়েছে। তালিকায় মূলত চারটি প্রধান বিষয় উল্লেখ করা হয়েছে, সেটা হচ্ছে দেখালাম আমরা, রোল নাম্বার, প্রার্থীর নাম, আর হচ্ছে ক্যাটাগরি, প্রাপ্ত নম্বর, এগুলো। যে সকল শিক্ষক শিক্ষিকা এই তালিকায় নিজেদের নাম খুঁজে পেয়েছেন তাদের অবিলম্বে কিছু নির্দিষ্ট পদ্ধতি মেনে এসআই অফিসে যোগাযোগ করতে হবে। তথ্য জমা দেওয়ার প্রক্রিয়াটি নির্ভুল করতে কি কি অনুসরণ করতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে নোটিফিকেশানটা যেটা বেরিয়েছে এটার প্রিন্ট আউট আপনাদেরকে নিতে হবে, প্রিন্ট আউট। এবং এর কোনটা না নোটিফিকেশানের প্রথম যে মানে যেটা নোটিশ অ্যাকচুয়ালি, এই পেজটার প্রিন্ট আউট আপনাকে নিতে হবে, এই ফার্স্ট পেজটি, এই পেজটির প্রিন্ট আউট নিতে হবে। তারপর কি করতে হবে যে এই 1800 নামের মধ্যে আপনার নাম, রোল নাম্বারটি ঠিক কোন জায়গায় আছে। সাপোজ এখানে ধরুন এই যে যে কোনো একজন, যেমন রাজীব বসাক, এই যে এখানে রয়েছে রাজীব বসাক। তো এই পেজটি যেহেতু রাজীব বসাক এখানে রয়েছে, তাহলে এই পেজটি কিন্তু আপনাকে প্রিন্ট করতে হবে। তাহলে প্রথম পেজটা করতে হচ্ছে, আর যেখানে আপনার নাম রয়েছে সেই পেজটা প্রিন্ট করতে হবে। তারপরে নিজের নাম, রোল নাম্বার যে স্থানটি সেটা ভালো করে মার্ক করবেন, যাতে সহজেই চোখে পড়ে, এরকম কালার দিয়ে মার্ক করবেন। আর ওই মার্ক করা পৃষ্ঠার নিজের স্বাক্ষর সই কিন্তু অবশ্যই করতে হবে প্রিন্ট আউটটাতে। আর নোটিফিকেশানের প্রথম পৃষ্ঠা এবং নিজের নাম সই করা পৃষ্ঠাটি পিন করে স্টেপেল করে আপনার এসআই অফিসে জমা দিন, তাহলেই কিন্তু সমস্যার সমাধান। এই তালিকাটির PDF আকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, যেটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তাহলে অনেকটাই সমস্যার সমাধান হচ্ছে। পোর্টালে আপলোড করার সময় যারা 2012 সালের যারা টেটে যারা উত্তীর্ণ হয়েছিলেন তাদের খুব সমস্যা হচ্ছিল। আমি বিগত এর আগের ভিডিওটাই বলেছি যে এটাতে খুব সমস্যা হচ্ছে, তাদেরকে সাদা কাগজে সেটা লিখে তারপরে সেটাকে স্ক্যান করে দেওয়ার কথাও বলা হয়েছিল। তো তার সঙ্গে কিন্তু এই জিনিসটা যদি দেওয়া হয়, এটা কিন্তু খুবই একটি ভালো প্রমাণ হিসেবে কাজ করবে এবং সমস্যার সমাধান মিটবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।